হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা PixelTap By Pixelverse কাজ করতেছেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য স্পেশাল হতে যাচ্ছে। কেননা আজকের এই ভিডিওতে আমি PixelTap By Pixelverse বারো জুলাই ডেলি কম্বোটা কিভাবে পূরণ করবেন, তার পাশাপাশি বারো জুলাইতে যেসব আপডেটগুলো এসেছে সকলের মন কিন্তু জয় করে নিয়েছে। তো এই আপডেটগুলো কি বিস্তারিত সকল কিছু আজকের এই ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি আমি PixelTap By Pixelverse open করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে এইখানে নতুন কিছু আপডেট, সকলেই কিন্তু মনোযোগ মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। দেখুন ভিউয়ার্স, এটা ওপেন করে নেওয়ার পরে এখন এইখান থেকে শুরুতে আমি ডেইলি কম্বোটা কিভাবে পূরণ করবেন সেটা দেখাবো, তারপরে আপডেটের বিষয়ে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন এটা ওপেন করে নেওয়ার পরে এইখান থেকে আমি এই কয়েনগুলো কানেক্ট করে নিলাম। দেন এইখান থেকে রেওয়ার্ড অপশনে চলে যাবেন। রেওয়ার্ড অপশনে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে স্পিন বলে একটা নতুন অপশন যুক্ত করা হয়েছে এবং তার পাশাপাশি ওয়ালেটের ক্ষেত্রেও কিন্তু নতুন দুর্দান্ত কিছু আপডেট যুক্ত করা হয়েছে, সেটাও আমি ভিডিওর শেষের দিকে আপনাদেরকে বলবো। তো ভিউয়ার্স, শুরুতে আমি এখান থেকে ডেইলি কম্বোটা এখান থেকে কমপ্লিট করে আপনাদেরকে দেখাই। আগে ডেইলি রেওয়ার্ডটা নিয়ে নিলাম। নেওয়ার পরে ভিউয়ার্স, এখন এখান থেকে আমরা ডেইলি কম্বোটাতে ক্লিক করে দিচ্ছি। কম্বোটাতে ক্লিক করে দেওয়ার পরে আজকে বারো জুলাইয়ের কম্বোটা আপনারা কিভাবে পূরণ করবেন সেটা দেখাচ্ছি। শুরুতে আপনি আপনার এই দুই নাম্বার সিরিয়াল থেকে প্রথম যে কার্ডটা আছে এটাকে এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পরে তিন নাম্বার সিরিয়াল থেকে দুই নাম্বার যে কার্ডটা আছে এই কার্ডটাকে টেনে দুই নাম্বারে এনে দিবেন। তারপরে ভিউয়ার্স, এখন আপনারা প্রথম সিরিয়াল থেকে দুই নাম্বার যে কার্ডটা আছে এই কার্ডটাকে এখানে এনে দিবেন। তারপরে ভিউয়ার্স, আপনারা প্রথম সিরিয়াল থেকে তিন নাম্বার যে কার্ডটা আছে এইখানে এনে দিবেন। তাহলে আপনার ডেইলি কম্বোর যে কার্ডটা রয়েছে এটা কমপ্লিট হয়ে গেল। এখন চেকে ক্লিক করলেই আপনারা দেখতে পারবেন এইখান থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট কানেক্ট করতে পেরেছি এবং এইখান থেকে প্রায় সাড়ে আট মিলিয়ন কয়েন কিন্তু আমি এখান থেকে কানেক্ট করে নিলাম। এখন ভিউয়ার্স, এখান থেকে আমি ক্লেম অপশনে ক্লিক করলে এটা ক্লেম হয়ে গেল। এখন এই যে এই নতুন স্পিন অফ বলে একটা অপশন আছে, এটার কাজ কি যারা জানেন ভিডিওটা স্কিপ করে দিতে পারেন। শেষের দিকে আমি কিন্তু আরও ইম্পর্টেন্ট এই ওয়ালেট বিষয়ে নতুন আপডেট এসেছে সেগুলো জানাবো। তার আগে এই স্পিনের বিষয়টা আপনাদেরকে দেখাই, যেটা আপনারা অনেকেই জানেন না এখানে কিভাবে স্পিন করতে হয়, কিভাবে কি কানেক্ট করতে হয়। যারা জানেন তারা একটু স্কিপ করে দিয়ে ওয়ালেটের বিষয়টা দেখতে পারেন। তো ভিউয়ার্স, স্পিনে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখুন এখানে দশ হাজার কয়েন দিয়ে আপনারা দুইটা স্পিন কিনতে পারবেন এবং আপনি চাইলে দুইটা স্টার দিয়ে এইখানে কিন্তু আপনারা আরও পাঁচটা স্পিন কিনতে পারবেন। এই পাঁচটা স্পিন এবং দুইটা স্পিন কিভাবে কি করবেন সেটা দেখাবো। প্রথমে আমি দশ হাজার স্পিন দিয়ে আমি এখানে কিন্তু এই যে স্পিন দুইটা কিনে নিব। তার আগে এই যে দেখুন স্পিন ফর এ রেওয়ার্ড, এখানে ক্লিক করলে দেখুন শুরুতে আমরা কিন্তু এখান থেকে ফ্রিতে কিছু স্পিন দিতে পারতেছি। তো দেখুন এখান থেকে অলরেডি কিন্তু আমি সাড়ে চার লাখের উপরে কয়েন পেয়ে গেলাম। তো ভিউয়ার্স, এখান থেকে সাড়ে চার লাখ কয়েন পাওয়ার পরে আমি এখন আবার এই যে স্পিন the wheel এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আরও একটা কিন্তু স্পিন আমি এখানে দিতে পারলাম। দেওয়ার পরে দেখুন এখান থেকে এটা কিন্তু আমি পেয়ে গেলাম। এখন এখান থেকে আমি কিন্তু আরও একটা স্পিন দিতে পারবো। তো তার আগে এখান থেকে ব্যাক করে দেখি কি আসতেছে। এই যে এইখান থেকে দেখুন এখনও কিন্তু আমার এই যে একটা স্পিন রয়েছে এখানে কিন্তু শো করতেছে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে স্পিন কিনে নিতে পারবেন, আবার বলতেছি। তো এখন আমি এখান থেকে আবার একবার স্পিন করে দিব। স্পিন করে দেওয়ার পরে দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু আমার ফ্রি স্পিন চলতেছে। এখান থেকে কিন্তু এই যে প্রথম ডের ইয়াটা আমি পেয়ে গেলাম। এটা কিভাবে ক্লেম করবেন সেটাও আমি বলবো। তো তার আগে এখান থেকে আপনাদের ডেলি ইনকামটা কিন্তু এখন থেকে আমার টু এক্স থাকবে, মানে ডেলির ইয়া যে রয়েছে আমার ইনকামটা, মানে এই PixelTap By Pixelverse সেটা এখন ডাবল করে হবে। এটার জন্য কিন্তু এটা পেয়ে গেলাম এবং এটাকে কিন্তু আপনাদের অ্যাক্টিভ করতে হবে। সেটা কিভাবে করবেন সেটাও আপনাদেরকে বলবো। তো ব্যাক করে নিলাম। ব্যাক করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আমার কোনো প্রকার কোনো স্পিন নেই। এখন নতুন করে স্পিন কিনে নেওয়ার জন্য আপনারা টু স্টার খরচ করতে পারেন এবং দশ লক্ষ কয়েন মানে দশ হাজার কয়েন খরচ করতে পারেন। তো আমি দশ হাজার কয়েন দিয়ে এখান থেকে বাই করে দুইটা স্পিন নিয়ে নিলাম। এখন আমি আবার এই দুইটা স্পিন করব। এখানে দুইটা স্পিন কিন্তু শো করতেছে। এখন এখান থেকে স্পিন করে দিলাম। স্পিন করে দিলে দেখি এখানে এখন কি পাই আমরা, আর এগুলো কিভাবে ক্লেম করবেন সেটাও কিন্তু বলবো। তো দেখুন অলরেডি এটাও পেয়ে গেলাম। এখন এখান থেকে আপনারা ব্যাক করে নিলেন। এই যে ব্যাক করে নেওয়ার পরে ভিউয়ার্স আবার আপনারা এখানে একবার স্পিন করে দিবেন। স্পিন করে দিলে দেখতে পাচ্ছি আমরা এখানে কিন্তু এটা স্পিন চলতেছে, কি পাচ্ছি দেখা যাক। এখান থেকে কিন্তু আবার আমি চার চার লক্ষ বত্রিশ হাজার কয়েন পেয়ে গেলাম। এখন ব্যাক করে দিলাম। এখন ভিউয়ার্স আপনারা চাইলে আপনাদের এইটা কিন্তু আপনারা আবার দিনে একবার করে দশ হাজার কয়েন দিয়ে দুইটা স্পিন কিনতে পারবেন। তার পাশাপাশি এখন আমি চাইলে টু স্টার দিয়ে কিন্তু আবার স্পিন কিনতে পারি, পাঁচটা স্পিন। তো এটা এখন আমি করবো না, আপনারা চাইলে এগুলো করে নিতে পারেন। এখন এগুলো যে আপনারা এখান থেকে পেলেন এটাকে কিভাবে ক্লেম করবেন, এখন এখান থেকে ব্যাক করে নেবেন। ব্যাক করে নেওয়ার পরে আপনারা এখান থেকে আর্ন অপশনে হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পরে এই যে দেখুন ডেলি লিমিট বুস্ট, এইখানে চলে যাবেন। এইখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে আমার পার ডে ইয়াটা কিন্তু এখান থেকে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এটা কিন্তু আপনাদের ঠিক এরকম করে থাকবে। এখন এখানে ক্লিক করে দেওয়ার পরে এইটাকে এখান থেকে অ্যাক্টিভ করে দিতে হবে। অ্যাক্টিভ করে দিলেই দেখতে পারবেন ভিউয়ার্স, এখান থেকে কিন্তু আমার ডেইলি যে ইনকামটা ছিল, মানে এখান থেকে কয়েন কানেক্ট করতাম, সেটা কিন্তু এখন আমার চব্বিশ ঘন্টার জন্য অলরেডি ডাবল করে আসবে। এই যে দেখুন এখান থেকে আমার এই যে এটা এখন কিছুক্ষণ আগে কিন্তু আমার কত ছিল, এখন এটা কিন্তু আমার ডাবল করে চলে আসলো। এখানে ডাবল করে আমি কয়েন কানেক্ট করতে পারবো। মূলত এটা ছিল ডেলি লিমিট বা মানে এই যে নতুন যে আপডেটটা, স্পিনের আপডেটটা। তো এভাবে করে মূলত আপনারা স্পিন করে এখানে কয়েন কানেক্ট করতে পারবেন। পাশাপাশি এখানে যে আপনাদের নতুন এই যে ইয়াটা এসেছে ডেলি লিমিট, এটা এগুলো সম্পূর্ণগুলোকে আপনারা অ্যাক্টিভ করতে পারেন। তো ভিউয়ার্স এটা ছিল একটা আপডেট। এখন আমি আপনাদেরকে যে বলেছিলাম ওয়ালেটের বিষয়ে, ওয়ালেটের বিষয় হচ্ছে আপনারা যদি এখান থেকে এখন এই যে ওয়ালেটের অপশনটাতে চলে যান, ওয়ালেটের অপশনে যাইলে এখান থেকে দেখতে পারবেন আমি কিন্তু তিনটা ওয়ালেট এখানে কানেক্ট করেছিলাম। তো আপনার যদি কোনো ওয়ালেটের প্রতি আপনার কোনো সন্দেহ থাকে, আপনারা কিন্তু আগে এটাকে ডিলিট করতে পারতেন না, বা এটাকে আপনারা চেঞ্জ জাস্ট এখান থেকে মেন অ্যাকাউন্ট করতে পারতেন, এভাবে করে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে মেন ওয়ালেট করে দিতে পারতেন। এখন কিন্তু আপনি চাইলে যে কোনো ওয়ালেট এখান থেকে ডিলিট করে আবার নতুন করে অ্যাড করতে পারবেন। আর ডিলিট করার জন্য এখানে তারা ডিলিট অপশন দিয়ে দিয়েছে, আপনারা জাস্ট ওয়ালেটটার উপরে ক্লিক করবেন, করার পরে এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে দিলেই আপনার ওয়ালেটটা এখান থেকে ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটা ওয়ালেট ডিলিট হয়ে গেল, আর বাকি দুইটা ওয়ালেট কিন্তু আমার এখানে থেকে গেল। এখন আপনি চাইলে যেটার ইচ্ছা সেটাকে মেন করতে পারেন। এটা যদি করতে চান এখানে ক্লিক করে দেওয়ার পরে সেট আস মেন ওয়ালেট এখানে ক্লিক করে দিলে এটা কিন্তু মেন ওয়ালেট হয়ে যাবে। আপনি যা ইনকাম করবেন মানে এখান থেকে যখন ক্লেম করবেন আপনার এই মেন ওয়ালেটে কিন্তু আপনার টোকেনগুলো চলে যাবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা কথা আমি বলে নিতে চাই, সেটা হচ্ছে আমার এই MY CARRIER চ্যানেলে আজকে সারাদিন কিন্তু আমি ভিডিও আপলোড করব। এক কথায় প্রতি ঘন্টা পর পর একটা করে ভিডিও আপলোড করব। আজকের ভিডিওগুলো কেউ মিস করবেন না। আজকের প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। প্রত্যেকটা ভিডিও নতুন নতুন আপডেট নিয়ে আসা হবে, তার পাশাপাশি নতুন নতুন ইয়ারড্রপগুলো আপনাদেরকে শেয়ার করা হবে। এজন্য অবশ্যই আজকে সারাদিনের জন্য আমাদের MY CARRIER চ্যানেল জুড়ে আপনারা থাকবেন, কেননা তিনটার বেশি যদি আমরা ভিডিও আপলোড করি সেই ভিডিওর নোটিফিকেশন কিন্তু আমার সাবস্ক্রাইবাররা কেউ পাবেন না। তো অনেকেই এজন্য কিন্তু ভিডিও মিস করে ফেলবেন নোটিফিকেশন না পেলে। আর এজন্যই আপনারা সারাদিন চ্যানেল জুড়ে থাকবেন, মাঝে মাঝে চ্যানেলে এসে চেক করবেন নতুন ভিডিও আপলোড করলাম কিনা, মানে ঘন্টা পর পর আসবেন, তাহলে কিন্তু আপনারা নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত PixelTap By Pixelverse নতুন যে আপডেটগুলো সেই বিষয়গুলো এবং তার পাশাপাশি ডেলি কম্বোটা কিভাবে পূরণ করবেন বারো জুলাইয়ের। তো ভিউয়ার্স, এই বিষয় নিয়ে যদি কোনো মতামত থাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। টেলিগ্রামে কিন্তু আমি ছোটোখাটো আপডেটগুলো সর্বপ্রথমেই দিয়ে থাকি। আর আমার টেলিগ্রাম চ্যানেলে আমি প্রত্যেক দিন কিন্তু লাইভে আসি রাত দশটা থেকে বারোটার ভিতরে। তো সেইখানে আপনারা লাইভে জয়েন হয়ে সরাসরি আমার সাথে কথা বলে আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন, আর সেই প্রশ্নের উত্তর কিন্তু আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।